আসসালামু আলাইকুম। এটা বর্তমান যুগে অনেক আপডেটেড একটি ফেটাল ডপলার, যেটি মোবাইলের অ্যাপসে আপনার বেবির হার্টবিট দিন, সপ্তাহ, মাস, বছর সব রেকর্ড রাখে। প্রত্যেক দিনে কতটুকু হার্টবিট কম বেশি হলো সব কিছু এখানে রেকর্ড থাকবে। আমি যদি এখানে দেখাই, গতকালকে 28শে জুন ছিল, এখানে প্রত্যেক দিনের হার্টবিট কতখানি এবং এটার ভয়েসও রেকর্ড করা যাবে। I mean এখানে যে হার্টবিটটা হবে সে হার্টবিটের যে সাউন্ড হবে সেটাও মোবাইল অ্যাপসে রেকর্ড করা যাবে। সেই কারণে আপনি এই ফেটাল ডপলারটা বাসাতে ইউজ করবেন এবং এক সপ্তাহ, দুই সপ্তাহ অথবা মাস পর যখন ডাক্তারের কাছে যাবেন আপনি এই রিপোর্টটা ডাক্তারকে দেখাতে পারবেন। এটাই হলো সবচেয়ে বড় স্পেশালিটি আমাদের এই ফেটাল ডপলারে। এটাতে কোনো আলাদা করে ব্যাটারি লাগানোর প্রয়োজন নেই, এটি রিচার্জেবল। আমরা একটি ছোট্ট ডাটা কেবল দিব অথবা আপনার মোবাইলের সি টাইপ ডাটা কেবল দিয়ে এটা চার্জ দিতে পারবেন। অনেক সেন্সিটিভ হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, আপনারা খুব সহজেই বাসায় ব্যবহার করতে পারবেন। এটি অ্যান্ড্রয়েড ফোনে, আইফোনে দুই জায়গাতে আপনারা প্লে স্টোরে এই ফেটাল ডপলারের অ্যাপসটা পেয়ে যাবেন। তো আমি এটা কিভাবে ব্যবহার করবেন যদি দেখাই, আপনার আইফোন হোক অথবা অ্যান্ড্রয়েড ফোন হোক, আপনি গুগল প্লে স্টোরে গিয়ে এই অ্যাঞ্জেল বিটস এই অ্যাপটা পাবেন। অ্যাপটা নামানোর পরে আপনি এখানে ঢুকবেন, এরপরে আপনি এখানে ব্লুটুথটা অন করে দিবেন আপনার মোবাইলে, তখন সে রিকানেক্ট যাবে। আপনি ফেটাল ডপলারটা অন করবেন, সেটা ক্লিক করলেই কানেক্ট হয়ে যাবে। এটা কানেক্ট হয়ে গেছে। যদি কখনো এটা আপনি আগে অন করে রাখেন, এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এবার আমি এটা ব্যবহার দেখাই। এটা অনেক হাই কোয়ালিটি সেন্সিটিভ, বাজারে অনেক নিম্নমানের প্রোডাক্ট আছে যেগুলোর হার্টবিট আসেই না, তো এখানে অনেক হাই কোয়ালিটি। তো এটা আপনি খোলা পাবেন, এটা লাগিয়ে নেবেন বক্সে। যে হার্টবিট বেড়ে গেল, আমি জোরে জোরে শ্বাস নিচ্ছিলাম তাই। তো এখানে আপনি সাউন্ড কম বেশি করতে পারবেন, এটা বাড়ানো, এটা কমানো। এবার আমি যদি মনে করি রেকর্ড করব, তাহলে যেখানে রেকর্ড বাটন আছে, রেকর্ড ক্লিক করলাম। তো এখন এটা রেকর্ড শুরু হয়েছে, আমার হার্টবিটে রেকর্ড হচ্ছে। এবং এখানে খেয়াল করুন, তো এবার আমি এটা রেখে দিলাম। আপনারা এখানে জেল দিয়ে তারপরে ব্যবহার করবেন। এবার আমি রেকর্ডটা বন্ধ করে দিলাম। তো আমি এই যে এখানে রেকর্ডে যদি ক্লিক করি তাহলে এই যে হার্টবিট আমরা এই যে এখানে এই যে ওপেন, এই দেখেন এখানে এবং আজকের হার্টবিট এই যে এটা হইছে। তো আমি আগের দিনে দেখাই, গতকালকে করে রাখছিলাম, এই যে 28 তারিখ, 28 তারিখের হার্টবিট এখানে দেখাইতেছে। এরপর যদি আমি 27 তারিখের দেখাই, এই যে 27 তারিখে হার্টবিট এরকম ছিল। 26 তারিখ দেখাই, 26 তারিখের হার্টবিট। তো আপনি ডাক্তারকে গিয়ে এটা দেখাতে পারবেন। এবং বাসাতে এরকম একটা হার্টবিট রাখা কতখানি জরুরি এটা একজন গর্ভবতী মায়েরাই জানেন, কারণ অনেক সময় সারাদিন হার্টবিট আসে না। প্রাথমিকভাবে আপনি অনেক নিশ্চিন্ত থাকতে পারবেন আমাদের ফেটাল ডপলার মেশিনটি কাছে রাখার কারণে। তো বাজারে একই ধরনের ছোট কোয়ালিটির ফেটাল ডপলার বিক্রি হচ্ছে, অনেকে অনেক রকমের বিক্রি করতেছে। তবে আমাদের এখানে যে ফিচারগুলো আছে এই ফিচারগুলো ওখানে পাবেন না, এরকম সেন্সিটিভিটি, এরকম সেন্সিটিভ না। তো আমাদের এটা হাই কোয়ালিটির, কোনো মতে চালানোর জন্য আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না, মানুষের কাজে আসে যেন, সেই কারণে আমাদের এই পণ্যটা নিয়ে আসা। তাই এটা একটু দাম বেশি হলেও আমরা ভালো পণ্য সবার কাছে বিক্রি করার জন্য নিয়ে আসছি।